Hello guys, welcome back to our channel.
জল নেই,
জল নেই, জল আনতে হবে। কখন থেকে তোমায় ডাকছি বলো।
ঘুম থেকে উঠলাম, সব অর্ডার শুরু হয়ে গেল।
ঘরে জল শেষ হয়ে গেছে, তো জল তো আনতেই হবে বলো। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো এখন বৃষ্টিটা থেমেছে, সেই জন্য ওকে বললাম যে এখনই জলটা নিয়ে আসো। আর আমার তো স্নান হয়ে আমি তো ফ্রেশ হয়ে গেছি, দেখতে পাচ্ছ ওই যে রান্নাঘরে সব রান্না বান্না চলছে। আর এই যে আমাদের স্নান করে, মানে আমি আজকে পুজো দিইনি, পুজো দিয়েছে হচ্ছে মা। এই যে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, তো তোমাদের দেখাই চলো। এই দেখো আমাদের পুজো টুজো সব দেওয়া কমপ্লিট। আর ঠাকুর ঘরটা আগে একরকম ছিল, এখন আরেক রকম একটুখানি বানিয়েছি। তো এখন হবে রান্না বান্না। তো চলো রান্না বান্না করবো আর তোমাদের সাথে ছোট ছোট করে একটু একটু করে শেয়ার করব। আর এই যে আপনার জন্য এখানে চাটা করেছে, আপনি চাটা দয়া করে গরম করে খান। শুনতে পাচ্ছেন? হ্যাঁ শুনতে পাচ্ছে, কিন্তু মুখে উত্তর দেবেন না। একদম বেশি বেশি হয়ে যাচ্ছে সব কিছুতে, বুঝলে? সব কিছুতে বেশি বেশি সব সময়। ঢং দেখছো? লোকের বাড়িতে ছোট বাচ্চা থাকে, আমার বাড়িতে হচ্ছে বড় বাচ্চা, যাকে মানুষ করা খুব কঠিন হয়ে গেছে, আর হবে না।
মানুষকেও মানুষ করবে, কুকুর বিড়াল পেয়েছে মনে হয়।
হ্যাঁ ফট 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 ফট, আগে জল নিয়ে আয় যা, ফট।
ফট এখান থেকে, ফট।
কি রান্না বান্না হচ্ছে তোমাদের? চা গরম করবো? তুমি কর, আমি পারবো না। একবার চা করে রাখবো, আবার গরমও করে দেবো।
তাড়াতাড়ি ভাত খাবো।
ঢং। চলো চাটা গরম করে দিই।
বলার নেই, জল্লাদের বাচ্চা এখানে মাংস কাটছে।
কি কেন
এরকম মাংস কাটা কাটে তুমি জানো? জানো তুমি এরকম মাংস কাটা কাটে?
কষাই
কষাই, তুমি কষাই,
কেন কষাই হবো কেন? বাড়িতে আমার না, আমাকে যদি মাংস মাছ এগুলো বাড়িতে নিয়ে এসে কেটে ছোট পিস করতে হয়, তো আমি কাটবো না?
কষাই গাইস, কষাই গাইস। দেখো একটা চাতে কি নিয়েছে, চাপড় নিয়ে মাংস কুচি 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 করে কাটছে।
চাপড়,
মানে সুটকেসে ভরে গঙ্গায় ফেলে দিয়ে আসতেই পারে।
ইস কি সব কথাবার্তা, এরা আবার ভাইলেন্স হয়ে যাবে কিন্তু।
ও মানে ও
তারপরে বলবে আমিই করেছি বলে এবার আমাকে ধরতে চলে আসবে বাড়িতে।
মুরগির মাংসকেও কি সুটকেসে করে কুচি কুচি করে সুটকেসে করে গঙ্গায় ফেলে আসে গাইস। চিলি চিকেন বানিয়ে খেয়ে নেয়। কষাই মানুষ।
তো গাইস, তখন তোমরা দেখলি যে মাংসগুলো একদম পিসিং পিসিং করা হচ্ছে ছোটো ছোটো করে। তো মাংসগুলোকে কিন্তু পিস করে এখন হচ্ছে চিলি চিকেনের জন্য রেডি করা হচ্ছে, মানে সব কিছু মশলাপাতি দিয়ে একদম। তো এই যে আমাদের চিলি চিকেন রান্না হচ্ছে, আর এই যে তখন চিকেনগুলো কেটে এই যে পকোড়া বানানো হয়েছে, আর এই যে চিলি চিকেনের গ্রেভি রেডি হচ্ছে। আর ওই দেখো ওখানে ভাতটা হয়ে গেছে, কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। এটা করে নামিয়ে রেখে দিয়েছি। আর এখন একটুখানি সবজিগুলো ভেজে তারপর ওর মধ্যে দিয়ে ঘি দিয়ে একটু মিক্স করে দেবো, হয়ে যাবে। আর চিলি চিকেন এখনো রেডি হচ্ছে, রেডি হয়ে নিক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি।
মাই গড, এটা কি? ঝরে ঝরে পড়ছে। এ বাবা লাফাচ্ছে, এ বাবা কি চিকেন?
Chilli chicken, chilli chicken guys,
মাথা খারাপ। আমাদের বাড়িতে চিকেন চিলি রান্না হয়েছে গাইস।
আমি বলেছি সেটা।
তুমি জানো চিলি চিকেন মানুষ বলে না, মানুষ চিকেন চিলি বলে।
চিকেন চিলি কেন বলবে?
আমি কি জানি, সবাই দেখি আমি চিকেন চিলি বলতে।
হ্যাঁ তুমি দেখো, তুমি যাদেরকে দেখো তারা পাগল।
আমি পাগল নই, তারা পাগল যাদেরকে আমি দেখি।
হ্যাঁ তো এই যে হচ্ছে আমাদের চিলি চিকেন গাইস।
গাইস হাতায় করে লাফাচ্ছে, উঠছে, ঝরে ঝরে পড়ছে,
না অ্যাকচুয়ালি দেখো আমাদের দুটো বাটিতে রাখার কারণ হলো আমরা দুপুরবেলা খাবো আর রাত্রেবেলা রুটি হবে, রুটি দিয়েও খাবো, সেই জন্য একবারে দুটো বাটিতে আলাদা করে দিই
বুঝেছো? খাবো,
খাবো।
খালি খাবে, খাওয়া ছাড়া জীবন আর কিছু চেনে না।
একটু দেখাও, ব্যাক ক্যামেরা দেখাও, ওরকম ফ্রন্ট ক্যামেরা ভালো আসে না,
ও আসে না, মানে সত্যি কিন্তু উপর থেকে ঠিক যেরকম না লাগছিল ওইখান দিয়ে কিন্তু আরো সুন্দর লাগছে জানো।
ফ্রন্ট ক্যামেরাতে বেশি ভালো আসে না।
এই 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 যে চিলি চিকেনটা, এই রেসিপিটা যে কিভাবে কিভাবে বানাতে হয় সেটা তো আমি জানি না, তুমি জানো?
এর রেসিপিটা দেখতে হলে কিন্তু একটা শর্ট ভিডিও পোস্ট করা হবে, সেটা দেখতে হবে।
সেটাই রেসিপিটা এখন হবে।
ইয়েস, এই চ্যানেলে।
মাথায় খারাপ এই চ্যানেলেই তো ব্লগস অফ মন্টাশিপটা, তোমরা কেউ দেরি করো না কিন্তু, ঠিক আছে?
চলো আমাদের খাওয়ার সময় আবার দেখা হচ্ছে।
টাটা।
তো তোমাদেরকে তো তখন দেখালাম যে রাইসটা আমি মানে রেডি করে রেখে দিয়েছিলাম। তো এখন একটুখানি গাজর আর এর মধ্যে ঘি দিয়ে আর কাজু বাদাম কিশমিশ সব কিছু দিয়ে একটুখানি ফ্রাই করে এর মধ্যে মিশিয়ে দিয়েছি, দিয়ে এবার মিক্সড করে দিলেই আমাদের একদম ফ্রাইড রাইস কমপ্লিট। তো চলো তোমরা দেখো যে ফ্রাইড রাইসটা ঠিক কেমন হয়েছে।
তো আমাদের চিকেন চিলি ফিনিশ, আর এদিকে ও চিকেন চিলি খাওয়া হবে এখনো, ফিনিশ মানে রান্না ফিনিশ, খাওয়া এখনো হয়নি।
Chilli fish, chilli chicken.
আর এদিকে ফ্রাইড রাইস, আচ্ছা ফ্রাইড রাইসটা কীরকম হয়েছে বলো তো?
দেখো এর মধ্যে খালি গাজর আর কাজু কিশমিশ দেওয়া, আর কিছু দেওয়া নেই, কারণ বিনস কড়াইশুঁটি এগুলো ছিল না।
এটা গাজর কাজু কিশমিশ রাইস, এটা অরিজিনাল ফ্রাইড রাইস নয় গাইস, এটা আর্টিফিশিয়াল ফ্রাইড রাইস। আর এখানে চিকেন চিলি বাড়া হচ্ছে, আলোর জন্য কিছু দেখা যাচ্ছে না, সেটা নিয়ে তোমরা টেনশন নিও না। কেরম কেরম বানানো হয়েছে, ঠিক কেরম কেরম বানানো হয়েছে সেটা
আমাদেরকে তো দেখা যাচ্ছে তাহলে। তো আমরা এখন তাড়াতাড়ি খেয়ে নিই, খিদে পেয়ে গেছে।
কথার মাঝে কথা,
বল।
তোমরা কমেন্ট করো তাহলেই বলে দেবে কিরম কিরম বানানো হয়েছে।
চলো আমরা এখন খেয়ে নিই ঝটঝট করে। একটু দেখাও, দেখাও, একটু দেখাও নিচে। হ্যাঁ তোমাকে দেখাতে বলিনি, ওটা দেখাতে বলেছি।
ও রাইট, এই যে fried rice and chicken chilli, খুব সুন্দর, খুব সুন্দর, বিউটিফুল গাইস।
আবার সেই ফোন ক্যামেরা গিয়ে দেখাচ্ছ।
তোমরা অনেক দেখে নিয়েছো, আর নতুন করে দেখানোর কিছু নেই। এখন আমরা খেয়ে নিই। কি গো খাবো তো?
হ্যাঁ খাবো না, এই তো খাবার বেড়েছে।
চলো টাটা, ভিডিও শেষ। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, share যা যা করার আছে এগুলো মুখস্থ করা আছে আমার।
Tata tata, like comment share and subscribe.